আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আছেন সবাইকে আমার সালাম। আমি মোহাম্মদ রেজাউলহোসেন কবিরাজ। আমার বাবা দাদা সবাই কবিরাজি চিকিৎসা করত। আমি আমার বাবার কাছ থেকে প্রশিক্ষণ। আপনারা যারা অযথা চিকিৎসা করে প্রতারণা হয়েছেন, আপনারা একবার ভেবে আমার সঙ্গে যোগাযোগ করুন। যারা ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, নিঃসন্তান, বাচ্চা কাচ্চা হয় না, বন্ধা, প্যারালাইসিস, হাঁপানি, বাত, কিছু রোগ, তার চিকিৎসা আমি করি। যদি আপনারা পারেন আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ। চিকিৎসা যদি আপনাদের ফল হয়, ফল হওয়ার পরে আমাকে বকশিস দেবেন, এর আগে কোনো টাকা পয়সা আমাকে দিতে হবে না। আমার মোবাইল নাম্বার ফোনের ভিতরে দেওয়া আছে, যদি কেউ যোগাযোগ করতে চান আমার মোবাইলের নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।